সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি ও কিশোরগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য রেজওয়ান আহমদ তৌফিক বলেছেন, একমাত্র বৃক্ষরোপণই পারে তীব্র তাপপ্রবাহ থেকে আমাদেরকে রক্ষা করতে। রবিবার সকালে কিশোরগঞ্জ জেলা কৃষক লীগের উদ্যোগে মারিয়া বিসিক শিল্পনগর এলাকায় বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। কর্মসূচির উদ্বোধন করেন বাংলাদেশ কৃষক লীগ কেন্দ্রীয় কমিটির সভাপতি কৃষিবিদ সমীর চন্দ। জেলা কৃষক লীগের সভাপতি আহমদুল্লাহর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন বাচ্চুর পরিচালনায় বৃক্ষরোপণ কর্মসূচিতে প্রধান বক্তা ছিলেন বাংলাদেশ কৃষক লীগের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক বিশ্বনাথ সরকার বিটু। বিশেষ অতিথি ছিলেন জেলা আওয়ামী লীগের সভাপতি ও জেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট জিল্লুর রহমান, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট এম এ আফজল। এ সময় কর্মসূচিতে কয়েক শতাধিক বৃক্ষরোপণ করা হয়। এ সময় জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা কর্মসূচিতে অংশ নেন।
আপনারা ইদানিং দেখছেন যে অতিরিক্ত তাপমাত্রা, অনেক তাপমাত্রা আমাদের বেড়ে গেছে। এই বৃক্ষই রোপণ করলে একমাত্র পথ যেটা আমাদের এই তাপমাত্রাকে প্রশমিত করতে পারে। সেহেতু আমরা আহ্বান জানাবো সারা দেশে শুধু কৃষক লীগ না, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ যারাই আছেন সবাই যেন এই মাসটাতে তারা বৃক্ষ রোপণ করে, এটাই আমি আশা করি।
bdchannel4 desk report.